নয়টি ওয়ার্ডে বিভক্ত। সাভার পৌরসভার নয়টি ওয়ার্ডের মধ্যে জামসিন একটি এলাকা আছে, যা 1 নম্বর ওয়ার্ডে অবস্থিত। এখানে হলো যে এলাকাটা হলো যে অপেক্ষাকৃত হলো যে অন্যান্য এলাকার চেয়ে একটু নিচু এবং ঢালু। তো এই পাশে হলো যে বৃষ্টি হওয়ার কারণে কিছু কিছু বাড়িঘর, যেটা হলো যে অপেক্ষাকৃত নিচু যে জায়গাগুলোতে বাড়িঘর করা হয়েছে, সেখানে একটু জলাবদ্ধতা তৈরি হয়েছে। সেটা আমরা গণমাধ্যমের মাধ্যমে, বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে এবং হলো যে এলাকার যারা সচেতন লোকজন রয়েছেন তাদের মাধ্যমে আমাদের পৌরসভার নজরে আসে। নজরে আসার সাথে সাথেই এই জলাবদ্ধতা নিরসনের জন্য আমরা কুইক যাতে মানুষকে সার্ভিস দিতে পারি, সেই কারণে হলো যে এই জলাবদ্ধতার পানি অপসারণের জন্য আমরা ড্রেন নির্মাণ করে পানি অপসারণের ব্যবস্থা করে দিয়েছি। আশা করি হলো যে এখন বৃষ্টি হলেও মানুষ এই জলাবদ্ধতা থাকবে না। আর আমি একটা আহ্বান জানাতে চাই আপনাদের মাধ্যমে, যারা নিচু এলাকায় হলো যে বাড়িঘর করেন, আপনারা হলো যে বাড়িঘরে একটা লেভেলিং আছে, সেটা দেখে করবেন। আর যদি নিচু এলাকায় করেন, তাহলে বৃষ্টির পানি কিন্তু স্লোপ হয়ে সেটা পানি বাড়ির ভিতরে হলো যে প্রবেশ করবে। তো ভবিষ্যতে যারা বাড়িঘর করবেন তাদের প্রতি একটা আহ্বান থাকবে, আপনারা বৃষ্টি হলে এমন নিচু জায়গায় করবেন না যেখানে বৃষ্টি হলে আপনার জলাবদ্ধতা তৈরি হয়ে যায়। তো সকলের কাছে আহ্বান, যারা সচেতন নাগরিক রয়েছেন, সুশীল সমাজের প্রতিনিধি, গণমাধ্যম কর্মী, আপনাদের মাধ্যমে এই মেসেজগুলো আমি সাভার ওয়ার্ড, পৌরসভা এবং হলো যে উপজেলা প্রতিটি মানুষকে দিতে চাই। আশা করি সবাই যদি সম্মিলিতভাবে আমরা কাজ করি, সাভার পৌরসভা এবং সাভার উপজেলাকে আমরা সুন্দর একটি বাসযোগ্য পরিবেশ তৈরি করতে পারবো। ধন্যবাদ সকলকে।